আসসালামু আলাইকুম, Krishi Agro Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমি নিয়মিত ভিডিও ছেড়ে থাকি, আমরা যে লতা থেকে চারা তৈরি করি কোন জাতের পটল সে বিষয়ে কিছু আলোচনা করব। তো মূলত ভিউয়ার্স, এগুলো বারি টু জাতের লম্বা পটল। এই পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়, অন্যান্য জাতের চাইতে এই জাতটা সর্বোচ্চ ভালো হয়। আর এই জাতে কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, আসলে এটা কোনো এডিট করা ভিডিও না, এটা প্র্যাকটিক্যালি ভিডিও যে জমিতে কেমন ধরে। আর পটলের অন্য অন্য জাতে যেমন যশোরের জাতগুলি আছে পরাগায়ন করতে হয়, আমাদের এই নাটোরের জাতে কোনো ধরনের পরাগায়ন নেই। আর শতকরা দশ পার্সেন্ট পুরো চারা লাগাইতে হবে, বাতাসের মাধ্যমেই রেণু ছড়ায়। আর তে এই যে পটলগুলি দেখতে পাচ্ছেন, এই পটল দেখা যায় খাটো জাতের পটলের সাথে এই লম্বা জাতের পটল বাজারজাতকরণের জন্য সবসময় মনকারা দুইশো তিনশো টাকা বাজার বাড়তি থাকে। তো আপনারা এই জাতের পটলের চারা যদি আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে চান, তাহলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যেখানে যেখানে অফিস আছে ওখানে ওখানে আমরা এই পটলের চারাগুলি পাইকারি দশ টাকা পিস হিসেবে সেল দিয়ে থাকি। আর ভাড়ার টাকা এবং ক্যারেটের টাকা অগ্রিম দিতে হবে, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন কুরিয়ার অফিসে আপনারা টাকা দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।